অবশ্যই শীত আবার দিবে, এগুলো শীতের জন্যই তৈরি করা।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই জোস, খুবই চমৎকার কিন্তু ভাই।
এই কালারটা দেখেন ব্রাউন কালার, খুবই সুন্দর একটা কালার, চমৎকার কালার।
এটা আমার ফেভারিট কালার দেখেন। আচ্ছা ঠিক আছে, এটা কি ব্ল্যাক কালারের ভিতরে?
ব্ল্যাক এর মধ্যে এটা ফেব্রিক্সটা দেখেন,
দেখেন খুবই চমৎকার কিন্তু।
এটা আবার একটু ডিফারেন্ট ফেব্রিক্স। হ্যাঁ, এটা জিপার সিস্টেম, বাট এটা ফেব্রিক্সটা হচ্ছে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, এটাও জিপার সিস্টেম। হ্যাঁ, এটা কি কালার?
দেখেন হোয়াইট কালারের মধ্যে দেখেন, হ্যাঁ
হোয়াইট কালারের ভিতরে। হ্যাঁ দেখেন, যারা একটু হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য এটাও কিন্তু খুবই চমৎকার।
কালারটা খুবই সুন্দর কালার। জিপার আছে, জিপারটাও খুব সুন্দর জিপার।
হাফ জিপার থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন তাদের একটা কিন্তু লোগো দেওয়া আছে এখানে।
জিপারটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, জিপার গুলো খুবই ইজি। দেখেন এটা তাদের ব্র্যান্ডও দেওয়া আছে। এগুলো সাইজ কি কি থাকবে ভাই?
সাইজ তিনটা সাইজ আছে, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ পেয়ে যাবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
সুইপ, হ্যাঁ এই বছরের সবচেয়ে হিট কালেকশন, প্রিমিয়াম কালেকশন সুইপ ব্ল্যাক এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাই দেখেন ভাই ব্ল্যাক এর ভিতরে খুবই স্ট্যান্ডার্ড।
বা অনেকে 46 বডি, তারাও এগুলো পড়তে পারবে।
আচ্ছা
এক্সেল তো নরমালি 44 হয়, তো যারা 46 তারাও পড়তে পারবে, কারণ এগুলো সাইজগুলো একটু বড় সাইজ তো।
দেখেন
হ্যাঁ, অফার প্রাইস এটা, এটা হচ্ছে শীতের ক্লোজ প্রাইস।
এই কালারটা কিন্তু খুবই জোস একটি কালার।
তো আরো আগে যারা ভিডিও দেখছেন তাদের জন্য অনেক অফার আছে, আসবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একবারে প্রাইস রেট দিয়ে।
এই আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কালার, বড় সাইজ আগে দেওয়া যাবে।
আচ্ছা, তো
Export বলে কথা, Export এর আপনি যত বড় সাইজ চান আমরা দিতে পারবো।
এটা ব্যাক সাইড ফ্রেশ। হ্যাঁ, এটা ব্র্যান্ডটা কি ভাই?
হ্যাঁ, ব্যাক সাইড গুলো একদম ফ্রেশ। এটা ব্র্যান্ড হচ্ছে রিভার্জি, দেখেন।
দেখেন এটা কিন্তু অরিজিনাল লিভারজির প্রোডাক্ট, একবারে লেভেল টেবিল সব লাগানো আছে।
হ্যাঁ, একদম 100 ফ্রেশ কাটিং করা।
তো হ্যাঁ,
আর হোয়াইট কালার তো আপনার যে কোনো কালারের মানুষকে সুন্দর লাগে, শুট করে ভালো লাগে, তো খুবই সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, তো এগুলো মানে মানে কাজ করা হয়, এটা কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি করা কাজ করা কিন্তু।
হ্যাঁ, একদম এমব্রয়ডারি করা, কাজ করা, কোন রকম আলাদা প্রিন্ট না, বা এটা উঠার কোনো রিস্ক নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে কিছু অরিজিনাল Export এর হাফ জিপার সুইপ শার্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল Export এর সুইপ শার্ট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
Oh, I've lost control. Oh, it's paradise with honesty, but I'm in the dead of the night. Let the darkness take control.
তো আজকে আমাদেরকে এই কালেকশনগুলো দেখাবে বরাবরের মতন শুভ ভাই। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নিশাত ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাইয়া কিছু ইউনিক কালেকশন, যেগুলো হচ্ছে হাফ জিপারের মধ্যে সুইপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ জিপারের ভিতরে সুইপ,
হাফ জিপার সুইপ, অনেকে এইবারে সবচেয়ে সেরা কালেকশন হাফ জিপার, সবচেয়ে হিট কালেকশন।
দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
দেখ,
আর এগুলো ফ্যাব্রিক গুলো কি ফ্যাব্রিক ভাই?
হ্যাঁ, ফেব্রিক্স গুলো দেখতে পারেন, একটু দানা দানা টাইপের ফেব্রিক্স। ফেব্রিক্স গুলো ভিতরে অনেক সফট, বাইরে আউটসাইড একটু ফ্যান্সি ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, খুবই সফট কিন্তু ফ্যাব্রিক গুলো, আর ফ্যাব্রিক গুলো খুবই স্ট্রং কিন্তু, মানে এগুলো কিন্তু জিপার থাকবে, হাফ জিপার থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, হাফ জিপারের মধ্যে দেখেন জিপার আছে, জিপারটাও খুব সুন্দর জিপার।
দেখেন তাদের একটা কিন্তু লোগো দেওয়া আছে এখানে।
জিপারটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, জিপারগুলো খুব ইজি। দেখেন এটা তাদের ব্র্যান্ডও দেওয়া আছে।
হুম সাইজ তিনটা সাইজ আছে, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
এগুলো সাইজ কি কি থাকবে ভাই? তিনটা সাইজ পেয়ে যাবে কাস্টমার, M L XL.
হ্যাঁ, M L XL. এটার মধ্যে কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটা এবছর সবচেয়ে ভাইরাল কালেকশন হাফ জিপারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হাফ জিপারের ভিতরে সবচেয়ে ভাইরাল কালেকশন।
হ্যাঁ জি, এটা তিনটা কালার। এই আরেকটা কালার আছে দেখেন, খুবই সুন্দর অলিভ টাইপের।
এটা কি অলিভ কালার?
তো এটার ফেব্রিক্সটা আরেকটু প্রিমিয়াম।
দেখেন অলিভ,
হ্যাঁ,
দেখেন খুবই চমৎকার কিন্তু এটা ফ্যাব্রিকটা।
অ্যাঙ্গেল কাপড়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর জোস একটি কালেকশন, কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, ফেব্রিক্সটা এগুলো কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, ফিনিশিং গুলো দেখিয়ে দেন।
কালার কোনো রকম সমস্যা হলে দিয়ে আসবি। হ্যাঁ, ফিনিশিং গুলো দেখেন,
দেখেন এগুলো ফিনিশিং গুলো একবারে পানির মতন, কিন্তু কোনো রকমের কোনো সুতো বের হওয়া নাই, একবারে ইনটেক প্রোডাক্ট।
খুবই সুন্দর ফিনিশিং। এটা যদি আপনার কালার সমস্যা হয় বা কোনো প্রবলেম হয় আপনি দিয়ে আসবেন, চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাইয়া একটু প্রিমিয়াম তো এগুলো রেট দিছি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। যারা মানে বেশি নেবে তাদের জন্য কিছু
যারা অনলাইন থেকে আসবে তাদেরকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা পাবে, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা। আচ্ছা ঠিক আছে। আর আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন, তাই না?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার মধ্যে আরেকটা আছে, যে যেখানে নিতে চান সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
এটা কি কালার?
দেখেন হোয়াইট কালারের মধ্যে দেখেন, হ্যাঁ
হোয়াইট কালারের ভিতরে। হ্যাঁ দেখেন যারা একটু হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য এটাও কিন্তু খুবই চমৎকার।
কালারটা খুবই সুন্দর কালার। দেখেন জিপারটা দেখেন কত সুন্দর, ইউনিক টাইপের জিপার।
দেখেন তাদের লোগো দেওয়া আছে এখানে।
আর জিপারটা অনেক সফট, অনেকে আছে ব্যথা পায় বা ব্যথা ফিল করে, তো ওইরকম কোনো সমস্যা হবে না, একদম সফট জিপার দিছে যাতে ইজিলি খুলতে পারেন।
এগুলো প্রত্যেকটা হাফ জিপার। হ্যাঁ কলারের।
হ্যাঁ, প্রতিটা হাফ জিপার, হাফ জিপার, collar high neck collar.
আর কলার গুলো কি হাইনেক কলার নাকি? কলার বড়। হ্যাঁ
জি, কলার বড়, হাইনেক টাইপের, half zipper high neck collar.
আচ্ছা আচ্ছা, সাইজটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে M L XL, price reasonable price only 750 টাকা।
price only 750 টাকা। সাইজ থাকবে এম এল এক্সেল। হ্যাঁ তিনটা সাইজ পেয়ে যাবে।
এম এল এক্সেল তিনটা সাইজ। জি, যেহেতু এগুলো একটু প্রিমিয়াম জিনিস, তো ওই ক্ষেত্রে বেশি বড় সাইজ করে না, শোরুম থেকে আনা হয়। দেখেন ফিনিশিং গুলো দেখেন, একদম কালার কন্ট্রাস্ট, নিচের বডিটা দেখেন অনেক সফট, অনেক সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা কালার আছে, আরো কয়েকটা কালার আছে। এটা অনেকগুলো কালার, আমরা জাস্ট অল্প কিছু দেখাচ্ছি। যারা যারা নিবেন ইন্টারেস্টেড তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কালার দিবেন।
আচ্ছা ঠিক আছে। এটা কি ব্ল্যাক কালারের ভিতরে?
ব্ল্যাকের মধ্যে এটা ফেব্রিক্সটা দেখেন,
দেখেন খুবই চমৎকার কিন্তু।
এটা আবার একটু ডিফারেন্ট ফেব্রিক্স। হ্যাঁ, এটা জিপার সিস্টেম, বাট এটা ফেব্রিক্সটা হচ্ছে প্লেন।
আচ্ছা আচ্ছা, এটাও জিপার সিস্টেম। হ্যাঁ
হ্যাঁ, প্লেন ফেব্রিক্স।
আচ্ছা, প্লেন ফ্যাব্রিক,
এটারও ফেব্রিক্সটা অনেক সফট। এগুলো আপনার অনেকে আছে ওয়াশ দিলে ফেড হয়ে যায়, অ্যাশ হয়ে যায়, বাট এটাতে এই ফেব্রিক্সটাতে কোনো কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে। আর জিপার গুলো তো প্রিমিয়াম কোয়ালিটি জিপার।
হ্যাঁ, জিপার গুলো দেখেন একদম সফট জিপার দিছে, খুবই সুন্দর।
হ্যাঁ নষ্ট হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ
এই জিপার ভাইয়া নষ্ট হওয়ার কোনো রিস্কই নেই, একদম ইজিলি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখেন তাদের কিন্তু লোগোটাও এমব্রয়ডারি করে এখানে দেওয়া আছে, তাদের লেবেলটাও দেওয়া আছে।
জি জি,
চাইলে আপনারা সরাসরি শপে এসে দেখে নিতে পারেন।
যারা শপে আসতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, এসে নিজের মন মতো দেখে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন, সমস্যা নেই, যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারেন।
এটা অ্যাশ কালার। হ্যাঁ
অ্যাশ কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা colour, ash colour favourite colour সবার।
দেখেন খুবই খুবই চমৎকার কিন্তু গ্রে কালারের ভিতরে লাইট অ্যাশ।
জি, ফেব্রিক্সটা দেখেন অনেক সফট।
হ্যাঁ
হ্যাঁ, লাইট অ্যাশ, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট, এটা আপনি না পরলে, হাত দিয়ে না ধরলে, ইউজ না করলে বুঝতে পারবেন।
দেখেন ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো একটি ফ্যাব্রিক, আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। আর এগুলো ফ্যাব্রিক তো স্টিচ ভাই, তাই না?
হ্যাঁ, স্টিচ ফ্যাব্রিক্স দেখেন, ফ্যাব্রিক্স গুলো স্টিচ ফ্যাব্রিক্স আপনি পরতে পারবেন যেভাবে সে মানে কমফোর্টেবল।
যেভাবে খুশি সেভাবে করতে পারবে। এগুলো তো ভাই শীত কাভার দিবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই শীত আবার দিবে, এগুলো শীতের জন্যই তৈরি করা।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই জোস, খুবই চমৎকার কিন্তু ভাই।
এই কালারটা দেখেন, ব্রাউন কালার, খুবই সুন্দর একটা কালার, চমৎকার কালার।
এটা আমার ফেভারিট কালার, দেখেন খুবই জোস একটি কালার।
কালারটা দেখেন অনেক সুন্দর, যে কেউ পরলে ভালো লাগবে।
হ্যাঁ, যে কেউ পরলে এগুলো ভালো লাগবে।
কালার বডির সাথে খুব সুন্দর যায়, মেন্সের কালার খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাক সাইড গুলো কি প্রত্যেকটারই প্লেন?
হ্যাঁ, ব্যাক সাইড গুলো একদম প্লেন, ব্যাক সাইড গুলো আপনি চাইলে দেখতে পারেন।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু কোনো রকমের কোনো ডিজাইন নেই, একবারে প্লেন থাকবে আর খুবই সুন্দর।
হ্যাঁ, সবগুলো ব্যাক সাইড খুবই সুন্দর, ক্লাসিক্যাল স্ট্যান্ডার্ড।
আর হ্যাঁ, ক্লাসিক্যাল জিনিস।
হ্যাঁ জি, সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো তিনটা সাইজ পাবেন মাত্র 750 টাকা ডিসকাউন্ট দিয়ে।
তো এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছেন মাত্র 750 টাকা। আচ্ছা ঠিক আছে।
আমাদের প্রাইস হচ্ছে 800 টাকা, অনলাইন থেকে যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস 750।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো আরেকটা জিনিস, খুবই প্রিমিয়াম সুইপ।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
হ্যাঁ, এই বছরের সবচেয়ে হিট কালেকশন, প্রিমিয়াম কালেকশন সুইপ, ব্ল্যাক এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাই দেখেন ভাই, ব্ল্যাক এর ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট আর খুবই চমৎকার। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু ডিজাইন করা কাপড়ের উপরে।
ফ্যাব্রিক্সটা দেখেন ডিজাইন করা, এটা ফ্যাব্রিক্সটাই এমন। হ্যাঁ,
হ্যাঁ, কাপড়ের উপরে ডিজাইন করা ভিউয়ার্স।
প্লাস স্টিচ ফ্যাব্রিক্স, আপনি কমফোর্টলি ইউজ করতে পারবেন, হাতে আটকাবে না, কোথাও আটকাবে না।
তো এগুলো ফ্যাব্রিক গুলো ভালো।
বিন সাইডটা দেখেন অনেক প্লেন, সুন্দর, সফট। এটা হাত ধরে না ধরলে আসলে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, তো এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো
সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো খুবই সুন্দর। যারা একটু স্টাইলিশ পড়তে চান, স্টাইলিশ ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান, তাদের জন্য এগুলো পারফেক্ট।
আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাইয়া মাত্র 800 টাকায় দিচ্ছি প্রাইস।
এগুলো সাইজ কি কি থাকবে?
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ।
তিনটা সাইজ পেয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তিনটা সাইজ পেয়ে যাবেন। যারা এম পরেন, এল পরেন, এক্সেল পরেন, বা অনেকে 46 বডি, তারাও এগুলো পড়তে পারবে।
আচ্ছা
এক্সেল তো নর্মালি 44 হয়, তো যারা 46 তারাও পড়তে পারবে, কারণ এগুলো সাইজগুলো একটু বড় সাইজ তো, শোরুমের সাইজ।
দেখেন এই কালারটাও কিন্তু খুবই জোস একটি কালার।
এই আরেকটা দেখেন, একটু ডিফারেন্ট ফেব্রিক, ডিফারেন্ট ডিজাইন, খুবই সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে দেখতে পারেন।
দেখেন এগুলো কিন্তু কাপড়ের উপরে ডিজাইন করা আছে।
এটার অলমোস্ট ফ্যাব্রিক্সটাই এমন, ফ্যাব্রিক্স এর উপর ডিজাইন করা, আলাদা কোনো প্রিন্ট মারা না, আলাদা কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
ইনসাইডটা দেখেন, ইনসাইডটা খুবই সুন্দর, সফট।
খুবই সফট কাপড়।
আপনি হ্যাঁ, খুবই সফট ফ্যাব্রিক্স, আপনি জি একদম ইজিলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো যেভাবে খুশি সেভাবে ইউজ করা যাবে। হ্যাঁ,
যারা স্টাইলিশ ফ্যাশনেবল কিছু চান তাদের জন্য খুবই সুন্দর, ফার্স্ট পারফেক্ট এটা জিনিস।
আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো পাচ্ছেন মাত্র 800 টাকায়।
সাইজ থাকবে তিনটা সাইজ পেয়ে যাবে।
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ পাবেন।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, অ্যাশ কালার। এটা হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে এটার আবার ফ্যাব্রিক্সটা দেখেন, ডিজাইনটা দেখেন আলাদা, খুবই সুন্দর, ইউনিক।
অ্যাশ কালারের ভিতরে তো আনকমন কিন্তু। দেখেন
আপনাকে কি বললাম ভাইয়া, এই বছরের সবচেয়ে স্টাইলিশ ফ্যাশনেবল জিনিস।
এটা ব্যাক, এটা ভিতরের সাইডটা দেখেন।
ইনসাইডটা দেখেন আবার আরেক কালার, মানে সবকিছু মানে একদম ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, খুবই
আমাদের কাছে ভাইয়া পাবেন সবসময় ইউনিক আর ডিফারেন্ট কালেকশন, সবচেয়ে আপডেট কালেকশন।
আচ্ছা, তো সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
সাইজ অ্যাভেলেবল আছে, তিনটা সাইজ আছে, এম এল এক্সেল তিনটা সাইজই পাবেন আমাদের কাছে। একদম নতুন আসছে, প্রাইস মাত্র 800 টাকা।
প্রাইস দিচ্ছেন কত? মাত্র 800 টাকা।
জি, এই একটা কালার আছে সাদার মধ্যে দেখেন।
হোয়াইট কালার, দেখেন যাদের হোয়াইট পছন্দ, হোয়াইট লাভার যারা, তাদের জন্য খুবই চমৎকার।
জি, শীতের সময় তো ভাইয়া হোয়াইট কালারের চাহিদা বিকল্প নাই, সবচেয়ে বেশি চাহিদা হোয়াইট কালার। দেখেন ফেব্রিক্স গুলো দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আর হোয়াইট কালার তো আপনার যে কোনো কালারের মানুষকে সুন্দর লাগে, শুট করে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল, প্রাইস
সাইজ অ্যাভেলেবল আছে, প্রাইস মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে 800 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে, জি ডিসকাউন্ট প্রাইস দিয়ে 800।
হ্যাঁ,
এখন দেখাবো Export এর কিছু স্টাইলিশ কালেকশন, এগুলো দেখতে পারেন খুবই সুন্দর স্টাইলিশ।
এটা কিসের, কোন ব্র্যান্ডের?
এটা অরিজিনাল Export এর দেখেন,
তো ব্র্যান্ডের নাম কি?
হ্যাংটেন,
হ্যাংটেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল Export এর।
সান্টিয়াগো লেখা আছে, ফেব্রিক্স একদম অরিজিনাল Export এর, ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্স। হ্যাঁ, এগুলো one side brush fabrics.
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে
Size available আছে, কেয়ার অ্যাভেলেবল আছে, কোনো রকম কাটিং করা নেই, কোনো ফুটা ফাটা নেই, কোনো রিজেক্ট নেই, একদম 100 ফ্রেশ। ব্যাক সাইডটাও দেখতে পারেন, ব্যাক সাইডটাও মনে করেন একদম ফুল ফ্রেশ।
প্লেনের ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর।
জি, প্লেন কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো পাবেন আমাদের কাছে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায়,
জি, মাত্র 700 টাকা পাবেন। আর যারা আমাদের অনলাইন ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট দিয়ে, তাদের জন্য মাত্র 650 টাকা রাখবে।
মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ, অফার প্রাইস এটা।
এই কালারটা কিন্তু খুবই জোস একটি কালার।
এটা হচ্ছে শীতের ক্লোজ প্রাইস। তো আরো আগে যারা ভিডিও দেখছেন তাদের জন্য অনেক অফার আছে, আসবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একবারে প্রাইস রেট দিয়ে সব দেওয়া আছে।
এই আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কালার,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল Export এর। দেখেন তাদের লেভেল টেবেল সব লাগানো আছে,
একদম 100 ফ্রেশ, কাটিং করা নাই, সব অরিজিনাল শেপ আছে। হ্যাঁ, কোনো দিক দিয়ে কাটিং করা হয়নি, কিছু করা হয়নি।
একবারে অরিজিনাল ফিটিংস।
হ্যাঁ জি, কেয়ার লেভেলটা সহ দেওয়া আছে, কাটিং করা থাকলে কেয়ার লেভেলটা
হ্যাঁ, কোনো রকমের কাটিং ফিটিং করা হয়নি। দেখেন কেয়ার লেভেলটা আছে। এটা কোন দেশে বায়ার ভাই?
এটা দেখতে হবে, মূলত চাইনিজ বায়ার।
মূলত চায়না বায়ার মনে হয়। দেখেন তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
জি, এগুলো মাত্র 650 টাকা ডিসকাউন্ট দিয়ে।
অনলি 650 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা 650 টাকা। এই আরেকটা খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন ভাইয়া, গ্রিনের মধ্যে। হ্যাঁ, গ্রিনের মধ্যে খুবই সুন্দর কালার।
গ্রিনের ভিতরে ভাই এটা কি মানে মানে কাজ করা? হ্যাঁ, এটা কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি করা কাজ করা এগুলো।
হ্যাঁ, একদম এমব্রয়ডারি করা, কাজ করা, কোন রকম আলাদা প্রিন্ট না, বা এটা উঠার কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা, আর ফ্যাব্রিক গুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশ, খুবই চমৎকার।
Export বলে কথা। হ্যাঁ, ওয়ান সাইড, এটা গরমে অনেক গরম পাবেন এটা পরলে, ঠান্ডার জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্রিন কালার ভিতরে ধরেন।
হ্যাঁ, স্টাইলিশও আছে, প্লাস আপনার মনে করেন খুবই সুন্দর, গরমের জন্য আরাম, আপনি সব দিক দিয়ে দেখেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড জিনিস।
হ্যাঁ, এই সুইপ গুলো কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড। তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 750 টাকা পাবেন।
750 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, এটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা কালার আছে দেখেন, অ্যাশ কালার,
ডিসকাউন্ট প্রাইস দিয়ে। ওকে, এটা অ্যাশ না অফ হোয়াইট?
অ্যাশ বলতে পারেন, অফ হোয়াইট বলতে পারেন, একটু biscuit brown, biscuit colour shape আসছে।
দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর। তো এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, প্রাইস 750 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস 750 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস অনলি 750 টাকা লাগতেছে।
এই আরেকটা কালার আছে অলিভ কালার, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে হ্যাঁ পকেট আছে, পকেটের নিচে লেখা আছে।
অলিভ কালারের ভিতরে দেখেন এগুলো কিন্তু ফ্যাশনেবল জিনিস, পকেট সিস্টেম।
এগুলো পাবেন আপনি ভাইয়া, এগুলো পাবেন আপনি যেগুলো Export এ দেখাচ্ছি এগুলো আপনি 50 বডি পর্যন্ত পাবেন। হ্যাঁ, কোনো সমস্যা নেই, যত বড় সাইজ লাগে দেওয়া যাবে।
এগুলো বড় সাইজও দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, তো
Export বলে কথা, Export এর আপনি যত বড় সাইজ চান আমরা দিতে পারবো।
এটা ব্যাকসাইড ফ্রেশ। হ্যাঁ, এটা ব্র্যান্ডটা কি ভাই?
হ্যাঁ, ব্যাক সাইড গুলো একদম ফ্রেশ।
এটা ব্র্যান্ড হচ্ছে রিভার্জি, দেখুন।
দেখেন এটা কিন্তু অরিজিনাল লিভারজির প্রোডাক্ট, একবারে লেভেল টেবিল সব লাগানো আছে।
হ্যাঁ, একদম 100 ফ্রেশ, কাটিং করা নেই।
তো হ্যাঁ, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 600 টাকা পাচ্ছে।
মাত্র 600 টাকা।
হ্যাঁ, অনলি 600 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আরো আছে,
ভাইয়াদের কাছে কিন্তু যা দেখতেছেন সবই অরিজিনাল Export এর থাকবে, এগুলো কোনো রকমের কোনো লোকাল।
এটা হচ্ছে দুই কালারের মধ্যে কন্ট্রাস্ট ডিজাইন, টেক্সের, টেক্সের,
এটা কিসের? টেক্সের, অরিজিনাল টেক্সের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অরিজিনাল টেক্সের।
তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো মাত্র 600 টাকা পাচ্ছে।
মাত্র 600 টাকা।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল।
সাইজ আপনি চাইলে 3XL পর্যন্ত পাবেন আমাদের কাছে। 3XL মানে 60 বডি তো প্রায় যাবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কালার আছে দেখেন, খুবই সুন্দর, তিন কালারের মধ্যে গ্রিন, হোয়াইট এন্ড ব্লু।
তিন কালার কম্বিনেশন।
হ্যাঁ, তিনটা কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর জিনিস, colour fabrics plus one side brush. হ্যাঁ, এগুলা
আচ্ছা আচ্ছা, তো এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস
সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে প্রাইস, যাদের আমাদের রেগুলার কাস্টমার আছে তাদের জন্য এটা অফার। আমাদের আরো পাবে, আরো অফার পাবেন শীতের শেষ দিক দিয়ে কিছু ক্লিয়ারেন্স অফার, ডিসকাউন্ট দিয়ে অনেক পানির রেটে দিব আপনাদের, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই আরেকটি সুইপ আছে, এটাও কিন্তু খুবই চমৎকার, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার, অলিভ কালারের মধ্যে ব্ল্যাক। হ্যাঁ, এগুলো ওয়ান সাইড ব্রাশ, একদম সুন্দর দেখেন, ফ্যাব্রিক গুলো মোটা অনেক, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই ফ্যাব্রিক গুলো ভালোই মোটা, আসলে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, খুবই ভালোই মোটা ফ্যাব্রিক।
আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর জিনিস, আপনি পরেও খুব আরাম পাবেন।
তো এগুলো প্রাইস দিচ্ছেন?
এগুলো মাত্র ডিসকাউন্ট দিয়ে 700 টাকা, তো আমাদের শোরুম প্রাইস, ডিসকাউন্ট দিয়ে মাত্র 600 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকে কালেকশন।
এই ছিল আজকে কালেকশন। নতুন কালেকশন গুলো আর যেগুলো ছিল ওগুলো আপনাদের দেখালাম। তো এর মধ্যে আরেকটা অফার আছে আপনাদের জন্য, এটা হচ্ছে বিশাল অফার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দেখেন এই যে স্লো ডাউন, যেটা আপনাদের আগে দেখালাম প্রিমিয়াম সুইপ, তো তাদের জন্য এটা একটা অফার হচ্ছে যে আমাদের হিউজ পরিমাণ স্টক করার কারণে আমরা এই অফারটা দিচ্ছি।
আচ্ছা,
তো প্রথমে যে অফারটা দেওয়া হচ্ছে 1100 টাকা, তো ডিসকাউন্ট দিয়ে এবার এটা মাত্র 800 টাকায় পাচ্ছে।
অনলি 800 টাকা দিয়ে দিচ্ছেন ভাই এই প্রোডাক্টটা।
জি, অনলি 800 টাকায় দিচ্ছি।
এটা পরবর্তীতে আবার রিস্টক হয়েছে আপনাদের?
হ্যাঁ, পরবর্তীতে রিস্টক করা হয়েছে, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা হিউজ পরিমাণ স্টক করছি, তো এই জন্য আমাদের ডিসকাউন্টটা দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটাই ছিল।
এটা পাবেন আপনি, হ্যাঁ এটা পাবেন অনেক সুন্দর কম দামে, প্রাইস, সাইজ অ্যাভেলেবল আছে, একদম 3XL পর্যন্ত পাবেন।
এগুলো সাইজ তো অ্যাভেলেবেল আছে এবার সাইজ এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি, সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে।
হ্যাঁ,
এবার আমাদের স্টকও বেশি আছে, আপনারা চাইলেই আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
জি, অরিজিনাল স্প্রিং ফেব্রিক কিন্তু এটা।
তো এই ছিল আজকে ভাইয়াদের কালেকশন। তো যারা একটু মানে new মার্কেটের আশেপাশে থাকেন তারা কষ্ট করে শপে এসে দেখে নিলে সব থেকে বেটার হয়। তো ভাইয়াদের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া Dhaka new market, Chandrima super market, দ্বিতীয় তলায় আসবেন, এসে রেড ইন গ্রিন 33 নাম্বার শপ। আর এই হচ্ছে আমাদের শপের কার্ড, অ্যাড্রেসটাও এটাতে দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন, এখানে অ্যাড্রেস দেওয়া আছে,
দেখেন এখানে কিন্তু তাদের অ্যাড্রেস দেওয়া আছে, তো চাইলে সরাসরি আপনাদের শপে এসে দেখে নিতে পারবেন।
সুন্দর করে অ্যাড্রেসটা দেখে নিতে পারেন। জি।
এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।